এখন দুশো আটচল্লিশ পৃষ্ঠার অধ্যায় একুশ আট থেকে তেরো পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। আট নম্বরে বলেছে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। দেখো, সমবাহু মানে হচ্ছে তিনটি বাহুই সমান হবে, সেক্ষেত্রে ত্রিভুজটির তিনটি কোণও সমান হবে। আমরা কি জানি তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। সেক্ষেত্রে যদি আমরা তিন দিয়ে তিনটি একশো আশিকে ভাগ করি তাহলে প্রতিটা কোণের মান কত পাবো? ষাট ডিগ্রি করে পাবো। সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কী হবে? ষাট is to ষাট is to ষাট, তার মানে কি এক is to এক is to এক। এবার দু নম্বর প্রশ্নটিতে বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কত হবে। দেখো, সমকোণী আবার সমদ্বিবাহু, সমকোণী সমদ্বিবাহু বলতে এইরকম চিত্রটা হবে যেখানে ত্রিভুজটা একটা আঁকলাম, ত্রিভুজটার নাম যদি এ বি সি হয়, যেখানে এ বি এবং বি সি সমান হবে, তাহলে কোণ বিটা আমরা যদি নব্বই ডিগ্রি ধরি তাহলে এই বাকি যে কোণ দুটো থাকলো, কোণ এ এবং কোণ সি, এই দুটো কিন্তু সমান হবে। এক্ষেত্রে এটা যদি নব্বই ডিগ্রি হয় তার মানে বাকি দুটো কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ যেহেতু সমান তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি করে হবে। তার মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত হবে নব্বই ডিগ্রি is to পঁয়তাল্লিশ ডিগ্রি is to পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার যদি আমরা এটাকে সবগুলোকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে দেখো এখানে কত হবে দুই is to এক is to এক। এরপরে দশ নম্বর প্রশ্নটিতে বলেছে দুশো দশ টাকা ফতেমা ও শাকিলের মধ্যে থ্রি is to four অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেবো হিসাব করি। তাহলে এখানে দেখো আমি লিখেছি মোট টাকা দুশো দশ টাকা, ফতেমা ও শাকিলের ভাগের অনুপাত three is to four. Fatema পাবে, ফতেমা পাবে কোথায়? দুশো দশ টাকা থেকে পাবে, তাহলে দুশো দশ গুণ ফতেমার অনুপাতটা কত? তিন, তাহলে আমরা লিখব তিনটাকে উপরে এবং অনুপাত দুটির সমষ্টি কত হবে? তিন আর চার যোগ করলে হবে সাত। এবার সাত দিয়ে যদি আমরা দুশো দশকে কাটি কত হবে? তিরিশ, তার মানে হচ্ছে তিরিশের সঙ্গে তিন গুণ করলে এখানে হবে নব্বই টাকা। তার মানে ফতেমা পাবে হচ্ছে নব্বই টাকা এবং শাকিল কত পাবে? দুশো দশ টাকার মধ্যে পাবে কত? শাকিলের অনুপাত হচ্ছে চার, তাহলে চারটা লিখবো উপরে আর অনুপাত দুটির সমষ্টি হচ্ছে তিন এবং চার যোগ করলে সাত হবে, সাত লিখবো নিচে। সাত দিয়ে দুশো দশকে কাটলে এখানে কত হবে? তিরিশ, তিরিশের সঙ্গে চার গুণ করলে হবে তিন চারে বারো, অর্থাৎ একশো কুড়ি টাকা। তার মানে কি পেল? ফতেমা পাবে হচ্ছে নব্বই টাকা এবং শাকিল পাবে হচ্ছে দু একশো কুড়ি টাকা। এগারো নম্বর প্রশ্নটিতে বলেছে মোহিত এক দোকান থেকে আঠেরো টাকা ছটি কলা কিনলো কিনে আনলো, কিন্তু রাজু অন্য দোকান থেকে দু ডজন কলা বাহাত্তর টাকা কিনলো। অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা দিয়েছে। দুজনে, আমি লিখেছি দুজনের কলা কেনার টাকার অনুপাত, অর্থাৎ কত টাকা দিয়ে কিনেছে। মোহিত কিনেছে দেখো আঠেরো টাকা দিয়ে এবং এখানে আরেকজনের নাম দেওয়া রয়েছে রাজু, রাজু কিনেছে কত? বাহাত্তর টাকা দিয়ে। তাহলে দুজনের টাকার অনুপাতটা আমরা নিলাম এখানে বা আঠারো আর বাহাত্তর। দেখো আঠারো দিয়ে ভাগ করলে আঠারোকে আঠারো এবং এখানে হবে চার আঠারো বাহাত্তর, তার মানে ওয়ান is to four তাদের টাকার অনুপাতটা। আর কলার সংখ্যার অনুপাত, এখানে মোহিত কিনেছে ছয়টি কলা আর এদিকে রাজু কিনেছে হচ্ছে দু ডজন, দু ডজন কত? এক ডজন হচ্ছে বারোটি, তাহলে দু ডজন হচ্ছে চব্বিশটি, তাহলে এখানে হবে কত? চব্বিশ। দেখো এখন যদি আমি ছয় দিয়ে দুটো পদকে ভাগ করি তাহলে এখানে কত হচ্ছে এক is to চার। এক্ষেত্রে দেখো এখানে টাকার অনুপাত এবং এখানে কলার সংখ্যার অনুপাত দুটোই কিন্তু সমান হচ্ছে, তার মানে অনুপাত অনুসারে দুজনে সমান টাকা দিয়েছে। আমরা এখানে লিখব সমান টাকা দিয়েছে। এবার বারো নম্বর প্রশ্নটিতে কি বলেছে? এখানে বলেছে আমাদের স্কুল থেকে আয়েশা ও কামালের বাড়ি যথাক্রমে এক কিমি ও ছশো মিটার দূরে। আজ আয়েশা ও কামাল বাড়ি থেকে যথাক্রমে দুশো কুড়ি মিনিটে ও বারো মিনিটে স্কুলে এসেছে। অনুপাতে প্রকাশ করে দেখি ওরা একই সময়ে না একজন আগে স্কুলে এসেছে। তাহলে আমি লিখলাম এখানে দুজনের বাড়ি থেকে স্কুলের দূরত্বের অনুপাত, একজনের হচ্ছে এক কিমি, এক কিমি তার সঙ্গে অনুপাত দিতে হবে পরের জনের দূরত্ব কত? ছশো মিটার। এখানে কিন্তু অনুপাতটা তৈরি করতে গেলে কিমির সঙ্গে মিটার আছে, আমাদের কি করতে হবে? কিমিটাকে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে কিমি, এক কিমি মানে হচ্ছে এক হাজার, আমাদের এখানে লিখতে হবে এক হাজার is to ছশো, এটা হয়ে গেল মিটারে। এবার দেখো দুটো শূন্য দুটো শূন্য চলে গেলে এখানে কত থাকলো? দশ আর ছয়, তাহলে দশ is to ছয়। এবার যদি আমরা দুই দিয়ে উভয় পদকে ভাগ করি তাহলে কত হচ্ছে? ফাইভ is to three. এবার কি আছে? তাদের সময়ের অনুপাত আমি লিখেছি এবং স্কুলে পৌঁছানোর সময়ের অনুপাত, প্রথমজন পৌঁছেছে কত? কুড়ি মিনিটে এবং দ্বিতীয়জন পৌঁছেছে কত? বারো মিনিটে। এখন যদি আমরা এটাকে চার দিয়ে ভাগ করি উভয় পদকে, কুড়ি এবং বারোকে, দেখো এখানে হবে চার পাঁচে কুড়ি আর এখানে হবে তিন চারে বারো। দেখো দূরত্বের অনুপাত এবং সময়ের অনুপাত দুজনেরই সমান, তার মানে দুজনে একই সময়ে স্কুলে পৌঁছেছে। তাহলে উত্তরটা আমরা কি লিখব? উত্তরটা লিখব দুজনে একই সময়ে অনুপাত অনুসারে লিখব, অনুপাত অনুসারে অনুসারে সমান সময়ে পৌঁছেছে। এবার তেরো নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে দেখো তেরো নম্বরে বলেছে নিচের অনুপাতগুলির মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করি। এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো রয়েছে, আমি খাতায় তোমাদের তুলে ধরছি। প্রথমে যে অঙ্কটা রয়েছে তিন is to তিন এবং পাঁচ is to পাঁচ। দেখো এটাকে যদি আমরা উভয় পদকে তিন দিয়ে ভাগ করি তাহলে এক is to এক, এখানেও কিন্তু পাঁচ দিয়ে ভাগ করলে এক is to এক হচ্ছে, তার মানে অনুপাত দুটি সমান হচ্ছে। তাহলে এখানে আমরা লিখব সমান।
এবার দু নম্বরে আছে কুড়ি is to চব্বিশ আর পঁচিশ is to তিরিশ। এখানে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে চার পাঁচে কুড়ি, আর এখানে হবে চার ছয় চব্বিশ। আর এখানে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তার মানে দুটোই সমান হচ্ছে। তাহলে অনুপাতটা কি হলো, সমান হলো। এখানে আমরা লিখব সমান। এখানে রয়েছে এক is to নয়, তাহলে এক is to নয়কে তো আমরা কিছু দিয়ে ভাগ করতে পারছি না, তাহলে এটা এক is to নয় থেকে যাবে। কিন্তু এখানে আছে নয় is to আঠারো, তাহলে এখানে দেখো আমরা নয় দুই দিয়ে যদি ভাগ করি, সরি নয় দিয়ে যদি ভাগ করি তাহলে এক is to দুই হচ্ছে, তার মানে অনুপাত দুটো সমান হচ্ছে না, তাহলে এখানে আমরা লিখব অসমান। এরপরে রয়েছে আঠাশ is to একুশ। দেখো আঠাশ is to একুশকে আমরা যদি এখানে সাত দিয়ে ভাগ করি তাহলে চার সাতে আঠাশ, আর এখানে হচ্ছে তিন সাতে একুশ। এখানে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে চার পাঁচে, এখানে চার নাম্বারটাতে কি করলাম, আঠাশকে এবং একুশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে কত ফোর is to three. এবার এখানে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে দেখো এখানে হবে কত ফোর is to three, তার মানে দুটোই সমান হচ্ছে, তার মানে অনুপাত দুটো কি হলো, সমান হলো। এরপরে এখানে দেখো পাঁচ নম্বরে রয়েছে কি one is to four is to zero point four. এখানে দেখো দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর, আমরা যদি দশমিকটাকে তুলে দিই তাহলে কত হচ্ছে চোদ্দো is to six. এবার এটাকে যদি আমরা ছোট করি, দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে সেভেন is to three. এবার এখানেও দেখো দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, তাহলে দশমিকটা যদি আমরা তুলে দিই তাহলে এখানে কত হচ্ছে তেষট্টি is to সাতাশ। এবার এখানে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে দেখো নয় দিয়ে ভাগ করলে সাত নং তেষট্টি, আর এখানে হচ্ছে তিন নং সাতাশ। দেখো অনুপাত দুটো সমান হয়ে গেল, তার মানে আমরা কি পাচ্ছি এখানে অনুপাতটি সমান পাচ্ছি। এবার পরেরটা যেটা রয়েছে ছয় নম্বরে বাহান্ন is to উনচল্লিশ, তাহলে বাহান্ন is to উনচল্লিশ এখানে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে চার তেরো বাহান্ন, এখানে হচ্ছে তিন তেরো উনচল্লিশ, তার মানে ফোর is to three হলো। এখানে আমরা যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে চার এগারো চুয়াল্লিশ, এটাকে তিন এগারো তেত্রিশ, তার মানে হচ্ছে কত ফোর is to three. এক্ষেত্রেও কিন্তু দুটো অনুপাত সমান হচ্ছে, তার মানে এখানেও আমরা অনুপাতগুলো সমান পেলাম।